আজকের ভিডিওটা যুব সাথী নিয়ে। কে কখন কিভাবে যুব সাথী তুমি অ্যাপ্লাই করবে বা কোথায় পাবে, কি করে অ্যাপ্লাই করতে হবে, আজকে এই ভিডিওটা পুরো দেখে যাও। পুরো আমি ডিটেলস বলে দিচ্ছি কোথায় দিয়ে কি করতে হবে না করতে হবে। তো মেন যেখানে আবেদন করতে হবে সেখানে হচ্ছে আপনাদেরকে ফর্ম দেওয়া হবে 16 ফেব্রুয়ারি থেকে 26 ফেব্রুয়ারি অবধি। তো এটা হচ্ছে কোথায় কি কি করে আবেদন করতে হবে আমি বলে দিচ্ছি। তো আপনাদের যে এরিয়াতে আছে, ঠিক আছে, বিধানসভা বা আপনাদের এরিয়াতে ক্যাম্পও বসবে, বিধানসভাতে গিয়েও পাবেন, ঠিক আছে। ওখানে গিয়ে আপনি খোঁজ নেবেন যে কোথায় থেকে ফর্ম দিতে হয়, তো অবশ্যই ফর্ম নিয়ে নেবেন, ঠিক আছে। আর কি কি ডকুমেন্টস লাগবে ওইটাও আমি বলে দিচ্ছি। এই ডকুমেন্টসগুলো মেন, এই ডকুমেন্টস কি কি লাগবে সেগুলো অবশ্যই জেনে নিন, আমি বলে দিচ্ছি। হ্যাঁ, তো কি কি ডকুমেন্টস লাগবে? মাধ্যমিক অ্যাডমিট কার্ড, মার্কশিট, সার্টিফিকেটের জেরক্স, আধার কার্ডের জেরক্স, ভোটার কার্ডের জেরক্স, পাসপোর্ট যদি থাকে তো পাসপোর্ট আর এক কপি ছবি, এইগুলো সব নিয়ে যাবেন। অরিজিনাল অবশ্যই নিয়ে যাবেন, এগুলো দরকার পড়বে, অরিজিনাল দরকার পড়বে। ফর্মটা অবশ্যই ইংরেজিতে ফিল আপ করবেন, আর ক্যান্ডিডেটকে নিজে থেকে উপস্থিত হয়ে ফর্মটা অবশ্যই নিজেই জমা দিতে হবে। যে যে ডকুমেন্টসগুলো বললাম অবশ্যই নিয়ে যাবে, ঠিক আছে। আর হচ্ছে 16 ফেব্রুয়ারি থেকে 26 ফেব্রুয়ারি অবধি দেবে, ঠিক আছে। তারপরে 1 এপ্রিল থেকে পয়সা দেওয়া চালু করবে, তো অবশ্যই এগুলো মনে থাকে যেন।